So hello everyone, welcome back to my channel Tripti Das Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো দেখো, আমি সকাল সকাল আটটার দিকে উঠে ব্লগটা আমি শুরু করছি। এখানে আমার ভয়েস মেসেজ দিতে হলো, তো এখানে শোনা যাচ্ছিলো না কিছু। তো দেখো, এখানে আমি সবজি কেটেছিলাম, আলু আর বেগুন, মাছ দিয়ে সবজি বানাবো। আর ওখানে আমি রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি। তো চলো ভাতটা দেখে নিই কেরম হয়েছে। দেখো, ভাতের মার ফেলে নিয়েছি। সো গাইস, এখন আমি ভাজবো মাছ। এ দেখো মাছ, তো মাছ ভাজবো, মাছ ভেজে তারপরে বেগুন আলু দিয়ে তরকারি বানাবো। চলো ভাজি। দেখো, এখানে আমি মাছ ভাজতেছি, মাছের মধ্যে তেল দিয়ে দিলাম। আলু, বেগুন, মিষ্টি লাউ, মিষ্টি কুমড়ো, তো মাছ ভাজা হয়ে গেছে, এখন বানাচ্ছি। এখানে জিরে ভেজে রেখে দিয়েছি, এখানে পেঁয়াজ ভাজছি, সম্বারা দিব। এই দেখো সবজি সম্বারা দিব। জিরে আর তোমার পেঁয়াজ বাটা, তো এটা এখন এর মধ্যে দিব সুন্দর করে গলিয়ে।
আমার সবজি কীরকম হয়েছে কমেন্টে জানাবে। তো চলো আমার রান্না ডান। তো আমার হয়ে গেল রান্না। বা এরপরে এখানে বাসন টাসন ধুয়ে তারপরে মুখ ধুয়ে তারপর ভাত খাবো, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
স্যালাড বানিয়েছি, দেখো স্যালাড আর সবজি তো বানিয়েছি, দেখেইছো তোমরা। তো সো গাইস, খেয়ে দেখছি কিরকম হয়েছে।
চলো খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে। তো এখন আমি এই যে খাওয়ার পরে রান্নার পরে এতগুলো বাসন হয়েছে, তো এগুলো এখানে ধুবো। তো আজকে আমার ডিউটি নাই, তোমরা কম বেশি সবাই জানো আমি পার্লারে জব করি। তো আজকে আমার বৃহস্পতিবার তো বন্ধ, তাই আজকে ঘরে আছি। তা ঘরে কি কি করি না করি সব তোমাদের সঙ্গে দেখাই, শেয়ার করি। তো গাইস আমার বাসন ধোয়া হয়ে গেল, এখন আমি গ্যাস মুছবো। তো চলো দেখতে থাকো গ্যাসটা মুছি। তো হয়ে গেল আমার বাসন ধোয়া, গ্যাস মোছা। তো এখন আমি যাই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো স্নান করে গেছে, এখন ঠাকুরের বাসনগুলো উঠাইনি। আমার ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, এই যে সাজিয়ে দিব ওখানে ঠাকুরের বাসনগুলো। দেখো এটা হচ্ছে আমাদের মন্দির, এই যে আমাদের মন্দির। তো গাইস আমার পুজো দেওয়া হয়ে গেল। তো সারাদিনে আমি কি কি করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তা আর বাড়াচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো চলো এই পর্যন্ত থাকলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।